আসসালামু আলাইকুম ভিউয়ার্স, জানিয়ে দেব এইমাত্র পাওয়া সর্বশেষ সংবাদ।
বিদেশে বসে যারা সাইবার ক্রাইম করছেন তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে বললেন স্বরাষ্ট্রমন্ত্রী। এরপরেই জানিয়ে দেব, ইস্পাতের ন্যায় আন্দোলন করে সরকারকে হটানো হবে। স্মরণ সভায় প্রধান অতিথির বক্তব্য দিতে গিয়ে এমনটাই জানিয়েছেন বিএনপি নেতা খন্দকার মোশাররফ হোসেন। এদিকে ক্ষমতায় থেকে ক্ষমতা না ছাড়তে চাওয়ায় রাজনৈতিক অপসংস্কৃতি বললেন গোলাম মোহাম্মদ কাদের। এদিকে শিক্ষার্থীদের চুল কর্তন, মাদ্রাসার শিক্ষক আটক হলেও বিশ্ববিদ্যালয় শিক্ষিকা কেন আটক নয়, সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রশ্ন। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক দেওয়ার জন্য এবং কমেন্টস করে জানিয়ে দিন আমাদের সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত। বিদেশে বসে যারা সাইবার ক্রাইম করছেন তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল বলেছেন, বিদেশে অবস্থান করে যারা সাইবার ক্রাইম করছেন তা আমাদের দৃষ্টিগোচর হচ্ছে। দেশীয় আইন অনুযায়ী তাদের বিরুদ্ধে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে। এদের নিয়ন্ত্রণ করতে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক ও ইউটিউবের কাছে সহযোগিতা চাওয়া হয়েছে। শনিবার দুপুরে মৌলভীবাজারের জুড়ী উপজেলার নবনির্মিত জুড়ী থানা ভবনের উদ্বোধনী অনুষ্ঠান শেষে সাংবাদিকদের এসব কথা বলেন স্বরাষ্ট্রমন্ত্রী। উদ্বোধনী অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন বন পরিবেশ ও জলবায়ু পরিবর্তন মন্ত্রী মোহাম্মদ শাহাবুদ্দিন এমপি, মৌলভীবাজার ৩ আসনের এমপি নেসার আহমেদ, সংরক্ষিত মহিলা আসনের এমপি সৈয়দা জোহরা আলাউদ্দিন, সিলেট রেঞ্জের ডিআইজি মফিজউদ্দিন, জেলা প্রশাসক মীর নাহিদ আহসান, পুলিশ সুপার মোহাম্মদ জাকারিয়া। ৭ কোটি ৩৩ লাখ টাকা ব্যয়ে জুড়ী থানা ভবন নির্মাণ করা হয়েছে। এ সময় মন্ত্রী আরও বলেন, বিদেশের সিটিজেন এবং বিদেশে বসে যারা দেশের ভাবমূর্তি নষ্ট করছেন, আমরা এই বিষয়টি সেই দেশকে জানাচ্ছি। নতুন প্রজন্মের দিকে লক্ষ্য রাখতে হবে, তারা যেন মাদকের পথে না যায়। সমাজ, দেশ ও পরিবারকে মাদকমুক্ত করতে হবে, কঠোরত নয়, মাদকাসক্তদের কাউন্সিলিং করে স্বাভাবিক পথে ফিরিয়ে আনতে হবে। সূত্র বিডি প্রতিদিন। ইস্পাতের ন্যায় আন্দোলন করে সরকারকে হটাবো বললেন খন্দকার মোশাররফ হোসেন। ইস্পাতের ন্যায় কঠিন গণ ঐক্য তৈরি করে এই সরকারকে হটিয়ে গণতন্ত্র প্রতিষ্ঠা করব বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর খন্দকার মোশাররফ হোসেন। শনিবার দুপুরে জাতীয় প্রেস ক্লাবে এক স্মরণ সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এ মন্তব্য করেন। ২০ দলীয় জোটের শরিক দল জাতীয় পার্টির সাবেক যুগ্ম মহাসচিব ও জাতীয় যুব সংহতি আহ্বায়ক মহসিন সরকারের স্মরণে জাতীয় পার্টি এই স্মরণ সভার আয়োজন করে। এ সময় খন্দকার মোশাররফ বলেন, আমাদের একটাই স্বার্থ, জনগণের অধিকার প্রতিষ্ঠা করা। সেটা করতে হলে এই সরকারের পতন, গণতন্ত্র পুনরুদ্ধার, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মুক্তি।
জনগণের ভোটের অধিকার, এগুলো সব একই দাবি। এই এক দফা দাবিতে আমরা ঐক্যবদ্ধ হয়ে আরো বড় ধরনের ঐক্যবদ্ধ প্ল্যাটফর্ম তৈরি করে এই সরকারকে হটিয়ে দেশে গণতন্ত্র প্রতিষ্ঠা করব। তিনি বলেন, আজকে সংবিধান মোতাবেক নির্বাচন হবে বললে সেখানে পরিষ্কার বোঝা যায় নির্বাচনের সময় নির্দলীয় নিরপেক্ষ সরকার হবে না। অতএব এই সরকারের অধীনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল, ২০ দলীয় জোট এবং দেশের গণতান্ত্রিক জনগণ আগামী নির্বাচনে এই সরকারের অধীনে নির্বাচনে যাবে না, যেতে পারে না। এর সাথে সাথে বলতে চাই, সেই নির্বাচন ইনশাল্লাহ করতেও দেওয়া হবে না। তিনি বলেন, এই স্বৈরাচারী সরকারকে হটাতে হবে, হটাতে হলে একটি কঠিন আন্দোলনের সৃষ্টি করতে হবে। জনগণ আন্দোলনের জন্য প্রস্তুত। আপনারা কথা বলে দেখেন, মানুষ এই সরকারের বিদায় চায়, এই সরকারের পরিবর্তন চায়। জনগণ আমাদেরকে বলছে, আপনারা কি করছেন, আপনারা এই সরকারের বিদায়ের জন্য মাঠে নামেন। বিএনপির এই নীতি নির্ধারক বলেন, যদি এই দেশকে বাঁচাতে হয়, যদি এই দেশের স্বার্থকে রক্ষা করতে হয়, যদি দেশের জনগণের অধিকার ফিরে পেতে হয়, ভোটের অধিকার ফিরে পেতে হয়, এই লুটেরা অর্থনীতি থেকে দেশকে মুক্ত করতে হয়, তাহলে এই সরকারের হটানো ছাড়া আমাদের সামনে বিকল্প কোনো পথ নেই। যদি সরকার হটে যায় তাহলে আগামী নির্বাচন একটি নিরপেক্ষ সরকারের অধীনে করা সম্ভব। তিনি আরো বলেন, আজকে যে জাতীয় সংকটে আমরা উপনীত হয়েছি তার থেকে মুক্ত হতে হলে একদলীয় একটি নিরপেক্ষ নির্দলীয় সরকার প্রতিষ্ঠার মাধ্যমে জনগণ যাদেরকে ভোট দেবে সেই প্রতিনিধিরা দেশ পরিচালনা করবে। জনগণের প্রতিনিধিরা যদি ক্ষমতায় আসে তাহলে গণতন্ত্র, মানুষের ভোটের অধিকার, মানবাধিকার, সাম্য, সামাজিক যে বৈষম্য এগুলো দূরীকরণ করা সম্ভব হবে সেই জনগণের সরকারের মাধ্যমে। এই সরকারের হাত থেকে এ দেশকে রক্ষা করে আমাদের সকলের যে লক্ষ্য, সেই লক্ষ্য আমাদেরকে পৌঁছাতে হবে। সেজন্য একটি গণ আন্দোলনের বিকল্প নেই। এই গণ আন্দোলনের জন্য বিএনপি, ২০ দল এবং তার বাইরে যারা গণতান্ত্রিক ব্যক্তি গোষ্ঠী আছে তাদেরকে আজকে ঐক্যবদ্ধ হতে হবে। সূত্র নয়া দিগন্ত। ক্ষমতায় থেকে ক্ষমতা না ছাড়তে চাওয়াই রাজনৈতিক অপসংস্কৃতি। জাতীয় পার্টির চেয়ারম্যান ও বিরোধী দলীয় উপনেতা গোলাম মোহাম্মদ কাদের বলেছেন, ক্ষমতায় থেকে ক্ষমতা না ছাড়তে চাওয়াই রাজনৈতিক অপসংস্কৃতি। এই অপচেষ্টা হচ্ছে রাজনৈতিক বিকৃতি। অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ এবং গ্রহণযোগ্য নির্বাচন হচ্ছে গণতন্ত্রের প্রবেশদ্বার। সুষ্ঠু নির্বাচন হলেই গণতন্ত্রের চর্চা সম্ভব। নির্বাচনকে অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য করতে সংবিধানের আলোকে নির্বাচন কমিশন আইন করতে হবে। নির্বাচন কমিশন গঠন করতে বিগত তত্ত্বাবধায়ক সরকার উপদেষ্টা লেভেলের নিরপেক্ষ ও গ্রহণযোগ্য লোক নিয়োগ দিয়ে তাদের হাতে সংবিধান অনুযায়ী ক্ষমতা দিতে হবে। নির্বাচনকালীন সময়ে দেশের নির্বাহী বিভাগ সম্পূর্ণভাবে নির্বাচন কমিশনের অধীনে কাজ করবে। পার্শ্ববর্তী দেশগুলোতে শক্তিশালী নির্বাচন কমিশন সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচন করতে পারছেন। আজ শনিবার দুপুরে জাতীয় পার্টির চেয়ারম্যান এর বনানী কার্যালয় মিলনায়তনে বাংলাদেশ ন্যাশনালিস্ট ফ্রন্ট বিএনএফ এর সাংগঠনিক সম্পাদক শাহরিয়ার ইকবাল জাতীয় পার্টিতে যোগদান অনুষ্ঠানে জিএম কাদের এ কথা বলেন। জাতীয় পার্টির চেয়ারম্যান বলেন, কয়েকটি দল তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থার দাবি জানাচ্ছে। তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থার নির্বাচনের জন্য খণ্ডকালীন সমাধান। তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা স্থায়ী সমাধান নয়, কারণ তত্ত্বাবধায়ক সরকার 3 মাস পর বিলুপ্ত হলে পরবর্তী উপনির্বাচন ও স্থানীয় সরকার নির্বাচনে সরকার প্রভাব বিস্তার করতে পারে। আইন করে শক্তিশালী নির্বাচন কমিশন গঠন না হওয়া পর্যন্ত নির্বাচন কমিশন সঠিকভাবে কাজ করতে পারবে না বা সঠিকভাবে কাজ করতে পারছে না। তাই জনগণের ইচ্ছা অনুযায়ী প্রতিনিধি নির্বাচিত হচ্ছে না, নির্বাচনে গণমানুষের প্রত্যাশা প্রতিফলিত হচ্ছে না। এ কারণেই নির্বাচন কমিশনের ওপর সাধারণ মানুষের আস্থা এখন শূন্যের কোঠায়। তিনি আরো বলেন, দেশের মানুষ 1991 সালের পর থেকে অচল মুদ্রার এপিঠ ওপিঠ দেখছে। দেশের মানুষ পরিবর্তন দেখতে উন্মুখ হয়ে আছে। সাধারণ মানুষের বিচার বিশ্লেষণে আওয়ামী লীগ ও বিএনপির তুলনায় জাতীয় পার্টির রাষ্ট্র পরিচালনায় দেশের মানুষ বেশি সুশাসন ভোগ করেছে। তাই দেশের মানুষ জাতীয় পার্টির দিকে এক বুক প্রত্যাশা নিয়ে তাকিয়ে আছে। দেশের মানুষ আবারও জাতীয় পার্টিকে রাষ্ট্র পরিচালনায় দেখতে চায়। সূত্র ইনকিলাব। মাদ্রাসা শিক্ষক আটক হলেও বিশ্ববিদ্যালয়ের শিক্ষিকা কেন আটক হননি, প্রশ্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে। শিক্ষার্থীদের চুল কেটে দেওয়ার মতো একই ধরনের অপরাধে এক মাদ্রাসা শিক্ষককে আটক করা হলেও বিশ্ববিদ্যালয় শিক্ষিকাকে কেন আটক করা হয়নি, সেই প্রশ্ন তুলেছেন নেটিজেনরা। প্রশাসনের এই বৈষম্য নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে তোলপাড় চলছে। ফেসবুকে অনেকেই ক্ষোভ জানিয়ে মাদ্রাসার প্রতি এই নেতিবাচক দৃষ্টিভঙ্গি ও বৈষম্যমূলক আচরণের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়েছেন। সামাজিক মাধ্যমে অধিকাংশের প্রশ্ন, রবীন্দ্র বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা চুল কেটে দেওয়া শিক্ষকের শাস্তির দাবিতে আন্দোলন করার পরও কেন ওই শিক্ষককে গ্রেপ্তার করা হয়নি, অথচ এক মাদ্রাসা শিক্ষকের শিক্ষার্থীদের চুল কেটে দেওয়ার ভিডিও ভাইরাল হওয়ায় একদিনের মধ্যেই তাকে গ্রেপ্তার করা হলো, যেখানে শিক্ষার্থী বা অভিভাবকের কোনো অভিযোগ ছিল না। মাদ্রাসার প্রতি কেন এই বৈষম্য জানতে চান তারা। ফেসবুকে জ্যেষ্ঠ সাংবাদিক, কলামিস্ট ও গবেষক মেহেদী হাসান পলাশ প্রশ্ন তুলে লিখেছেন, লক্ষ্মীপুরের রায়পুর উপজেলার হামসাদি কাজীর দিঘির পার আলিম মাদ্রাসার দশম শ্রেণীর ছাত্রছাত্রীর চুল কেটে দেওয়ায় সিনিয়র শিক্ষক মঞ্জুরুল করিমকে আটক করেছে পুলিশ, কিন্তু রবীন্দ্র বিশ্ববিদ্যালয়ের রাবি সাংস্কৃতিক ঐতিহ্য ও বাংলাদেশ অধ্যয়ন বিভাগের চেয়ারম্যান ফারহানা ইয়াসমিন বাতেন 14 শিক্ষার্থীর চুল কেটে দেওয়া ছাত্রছাত্রীদের তীব্র আন্দোলনের পরও তাকে আটক করা হয়নি, এই বৈষম্যর কারণ কি? অন্তত আক্ষেপ করে মোহাম্মদ নিজামুদ্দিন ফরিদ লিখেছেন, ছাত্রের চুল কেটে দেওয়ায় শিক্ষককে আটকের প্রতিবাদ করছি। মাদ্রাসা দিনী প্রতিষ্ঠান, এখানে সুন্নতের চর্চা শেখানো শিক্ষকের দায়িত্ব। বখাটে টাইপের চুল কাটার নির্দেশ দিতে হবে, নিজেরা না কাটলে অবশ্যই কেটে দিতে হবে। কিশোর গ্যাংয়ের উৎপাতের খবর কি প্রশাসন জানে না? স্কুলে বোরকা নিষিদ্ধ করা, ওড়না খুলে ফেলা শিক্ষকদের কি এত দ্রুত আটক করতে পেরেছিল প্রশাসন? সামান্য চুল কাটার কারণে শিক্ষককে হয়রানি করা মানেই কিশোর গ্যাংয়ের উস্কে দেওয়ার প্রয়োজন ছিল এ শিক্ষককে পুরস্কৃত করা। যে দেশে সামান্য শাসনের কারণে বখাটে টাইপের চুল কাটার কারণে শিক্ষককে আটক হতে হয়, সে দেশে শিক্ষক অভিভাবকদের ওই ছেলেরা পেটাবে, শিক্ষকের সামনে ছাত্ররা সিগারেট খাবে, পলিটেকনিকের ছাত্র অধ্যক্ষকে ধরে পুকুরে ফেলে দেবে, এটাই তো স্বাভাবিক। জাতীয় অধ্যাপক ডাক্তার আনিসুজ্জামান স্যার দুঃখ করে বলেছিলেন, ছাত্ররা এখন সালামও দেয় না। তাইমুম বাপির প্রশ্ন, একই অপরাধে রবীন্দ্র বিশ্ববিদ্যালয়ের শিক্ষিকা ফারহানা ইয়াসমিন বাতেনের গ্রেপ্তার হওয়া উচিত ছিল, একই অপরাধে দ্বিমুখী আচরণ কেন? ফেসবুকে ক্ষোভ জানিয়ে মনির লিখেছেন, বিশ্ববিদ্যালয়ের শিক্ষকও একই কাজ করলেন, অথচ তাকে আটক করা হলো না। এদিকে সভাপতি ঘুষি মেরে প্রধান শিক্ষকের দাঁত ফেলে দিল, তাকেও গ্রেপ্তার করা হলো না, অথচ বোবাধন মাদ্রাসা শিক্ষককে আটক করে পুলিশ বসে আছে। এজন্যই গ্রামে একটি কথার প্রচলন আছে, ল্যাংড়ার মাউক স্ত্রী হগলডির ভাউজ। তাইফুর রহমান তাইব লিখেছেন, ঠিক আছে, বিশ্ববিদ্যালয়ের লাশ সময়ে হাতাকাটা ব্লাউজ পড়ুয়া শিক্ষিকা চুল কাটলে বহিষ্কার, মাদ্রাসার দাঁড়িওয়ালা শিক্ষক কাটলে গ্রেপ্তার। ন্যায় বিচারের এক স্বর্গভূমে আছি আমরা। SM Humayun Kabir লিখেছেন, লক্ষ্মীপুরে 6 ছাত্রের চুল কেটে দেওয়া অভিযুক্ত মাদ্রাসা শিক্ষককে আটক করেছে পুলিশ। অন্যদিকে রবীন্দ্র বিশ্ববিদ্যালয়ের চুল কাটার প্রমাণ পেয়েছে তদন্ত কমিটি, কিন্তু এখনো শাস্তি পায়নি সেই শিক্ষিকা। ফ্যাক্ট, মাদ্রাসার শিক্ষক বলে কথা। মামুন চৌধুরী লিখেছেন, হীরক রাজার দেশ, এ ঘটনায় কারো তেমন অভিযোগ নাই, নাই কোনো আন্দোলন, তবুও আজ মাদ্রাসার শিক্ষক বলে পুলিশ স্বপ্নপদিত হয়ে গ্রেপ্তার করে, অথচ রবীন্দ্র বিশ্ববিদ্যালয় সে শিক্ষিকার বিরুদ্ধে কোনো পদক্ষেপ নাই। মাদ্রাসার শিক্ষক বলে আজ তোরা যা ইচ্ছা তাই করতেছস, আল্লাহর লানত তোদের ওপর। প্রিন্স মোহাম্মদ লিটন লিখেছেন, চুলকানি সব মাদ্রাসা আর দিনদারদের নিয়ে, যেটা শয়তান করে থাকে। বিশ্ববিদ্যালয়ের শিক্ষককে গ্রেপ্তার করে না, আর মাদ্রাসার শিক্ষককে কেন গ্রেপ্তার করা হবে? এতেই বোঝা যায় শয়তানের অনুসারী কারা, অবিলম্বে মুক্তি দিন। মোহাম্মদ নাইম লিখেছেন, বিশ্ববিদ্যালয়ের সেই শিক্ষিকাকে আটক করা হয়েছিল, একই দেশে বিশ্ববিদ্যালয় আর মাদ্রাসা শিক্ষকের প্রতি ভিন্ন আইন কেন? আজ যদি বিশ্ববিদ্যালয়ের কোনো শিক্ষক বিপদে পড়তো অন্যায়ভাবে, তাহলে আমি তার পক্ষে করতাম। এখানে বিশ্ববিদ্যালয় আর মাদ্রাসার কথা বলে কথা হয় না। সূত্র ইনকিলাব।